একটি শিশু ধর্ষণ পরবর্তী একটি হত্যাকাণ্ডের সংক্রান্ত একটি চাঞ্চল্যকর খবর আমরা আমরা বিশেষ সকলেই জানি।
তার মানে অনেক পরে পরে
তো যেটা হয়েছে আর কি, গতকাল আমাদের ফেনীর পাঁচগাছিয়া নামক যে জায়গা, সেখানে সেখানে সোনালী ব্রিকফিল্ডের পার্শ্ববর্তী শোভা আক্তার নামে একটি একটি মেয়ে শিশু ভিকটিম, সে হচ্ছে নিখোঁজ হয়।
ফেসবুকের কথা ফেসবুকে সাংবাদিকদের রাত বারোটা বাজে জানাই দিই ফেসবুক আছে করছে।
সে নিখোঁজের পরবর্তীতে তার পরিবার আমাদেরকে থানাতে এই বিষয়টি ইনফর্ম করে। তো আমরা তখনই আমরা আমরা যে আমাদের যে পুলিশের যে তৎপরতা সেটি শুরু করি, অনুসন্ধান শুরু করি যে এই মেয়েটি কোথাও, মেয়ে শিশুটি কোথায় আছে। পরবর্তীতে বিকালে এক পর্যায়ে আমরা সন্ধ্যার পর এক পর্যায়ে জানতে পারি তা একটা ওই সোনালী যে ব্রিকফিল্ড, সেই ব্রিকফিল্ডের একটি পরিত্যক্ত সেফটি ট্যাঙ্কের ভেতরে একটি একটি অজ্ঞাত লাশের সন্ধান মিলেছে। তো আমরা তখন সেখানে যাই, সেখানে গিয়ে আমরা দেখতে পাই যে যে নিখোঁজ শিশুটি ছিল সেই শিশুটির লাশ সেখানে আমরা দেখতে পাই। পরে সেটি আমরা উদ্ধার করি। তো সুরতহালের এক পর্যায়ে আমরা বুঝতে পারি যে এখানে তার যে যৌনাঙ্গ সেখানে হচ্ছে একটি রক্তাক্ত দাগ রয়েছে। তো আমরা আমরা প্রাথমিকভাবে আমরা নিশ্চিত হই যে ধর্ষণ পরবর্তী তাকে হত্যা হত্যা করা হয়েছে। তো এটি হয়তো পোস্টমর্টম রিপোর্টে আরও বিস্তারিত জানা যাবে। তো আমরা তখন ওই ব্রিকফিল্ড সংক্রান্ত আশেপাশে যেই যাদেরকে সন্দেহভাজন হয়েছে আমরা সেখানে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে আমরা রাসেল নামক একজন ওই ব্রিকফিল্ডে গত দু বছর ধরে যে কাজ করে এরকম একজন শ্রমিককে আমরা সেখানে তাকে আটক করি। আটক করে আমরা জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে আমাদের কাছে স্বীকার করে যে সেই এই মেয়েটিকে আজকে সে এই অপহরণ করেছিল এবং করে সে এই যে যে আপনার যে নৃশংস যে ঘটনাটি ধর্ষণ পরবর্তী হত্যাকাণ্ড সেটি ঘটিয়েছে আর কি। তারপরেও আমরা এর সাথে এর পেছনে আরও কোনো রহস্য আছে কিনা বা এই এই তার তার সাথে কোনো সহযোগী ছিল কিনা এই বিষয়গুলো আরও তদন্তের বিস্তারিত সেটি বোঝা যাবে পরবর্তীতে।